মাঝে মধ্যে একটু স্পেশালভাবে মাছ ভাজি খেতে কার না ভালো লাগে। তো আজকে আমার পছন্দ মতো একটা মাছ ভাজি বোনকে খাওয়ালাম। Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সবাইকে আমার নতুন চ্যানেলে অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বোনের পছন্দ মতো একটা মাছ ভাজি করবো। আমি আগেও ট্রাই করেছি, তো বহুদিন পর আমি ট্রাই করছি, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, অনেক সুন্দর লাগে খেতে। তো ফার্স্টে দেখো আমি হচ্ছে বেটে নেবো, কাঁচা ঝাল দিয়ে দিলাম আমি তিনটা, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি একটা মাঝখান থেকে ভাগ করে, তারপর একটা হচ্ছে টমেটো কুচো নিয়ে মানে কুচি নিয়ে নিয়েছি আর কি। আর দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা কুচি আর পরিমাণ মতো সরষে। আর সরষে দেওয়াটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সরষে না দিলে কিন্তু বেশি টেস্টি লাগে না। এখন আমি এর ভিতর হচ্ছে একটু লবণ দিয়ে দেবো, কারণ লবণ না দিলে অনেক সময় হচ্ছে তিতো হয়ে যায় সরষেটা, এই জন্য হচ্ছে ঝাল আর লবণ দেওয়াটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। তো ব্লেন্ডার করা শেষ, দেখো কত সুন্দর একটা কালার হয়েছে আর ঘ্রাণটাও অনেক সুন্দর। আর মাছটাকে দেখো আমি হচ্ছে ফার্স্টে পরিষ্কার করে নিয়েছি আর পেটের ওইখান থেকে একটু কেটে কেটে নিয়েছি যাতে মশলাগুলো হচ্ছে পেটের ভিতর ঢুকে যায় আর তেল মশলা সব ঢুকে যায় পেটের ভিতর, এজন্য। তো এবার দেখো মাছের গায়ে হচ্ছে মশলা মাখানোর পালা। তো মশলাটা আমি ঢেলে দিয়েছি মাছের ওপর, তারপর দিয়ে দিলাম হচ্ছে লবণ হলুদ পরিমাণ মতো, যেহেতু মাছ ভাজি করবো বেশি লবণ দেওয়া একদমই ঠিক না। তারপর দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, দিয়ে এখন ভালো করে হচ্ছে মাছের গায়ে আমি লাগিয়ে নিচ্ছি। ভালো করে লাগাতে হবে, পেটের ভিতর ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে মশলাটুকু। তো এই যে দেখো মশলা অনেকটাই কিন্তু লাগে না আর কি। তো এটুকু হচ্ছে আমি কড়াইতে যখন দিয়ে দেবো তখন লাগিয়ে দেবো। তো এরকমভাবে রেখে দিয়েছিলাম আমি 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এরকম থালা দিয়ে আমি ঢেকে। তো দেখো এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম 10 মিনিট পর। তেলটাকে একটু বেশি দিতে হবে, না হলে হচ্ছে মাছটা পুড়ে যায়। আর তারপর তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে মাছটা আমি ছেড়ে দিয়েছি। আর যে বিষয়টি সবথেকে বেশি খেয়াল রাখতে হবে সেটা হলো কড়াইয়ের আঁচ আর কি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু মাছটা দিয়ে দেওয়ার পর কিন্তু একদম লো আঁচে রাখতে হবে, না হলে কিন্তু মাছটা পুড়ে যাবে, কারণ মশলা দেওয়া রয়েছে যেহেতু, মশলাটা পুড়ে গেলে মাছও পুড়ে যাবে, খেতে একদম বিশ্রী লাগবে। তো তেলটা দেওয়ার পর মাছটা দেওয়ার পর একদম লো আঁচ রেখে গায়ে যে মানে হচ্ছে মাছে মাখানো যে মশলাগুলো থেকে গিয়েছিলো এক্সট্রা, ওই মশলাটুকু আমি হচ্ছে মাছের গায়ে দিয়ে দিচ্ছি ভালো করে লাগিয়ে। তো লাগানো শেষ, দেখো মাছটা কিন্তু আমার এক পাশ পুড়ে গিয়েছিলো, কারণ আঁচটা একটু বেশি থেকে গিয়েছিলো আর কি। তো তারপর এরকমভাবে রেখে 2 মিনিট রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে, তারপর ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখো মশলাটা কীরকম কালার চলে এসেছে। আর এই মাছটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়, তোমরা যারা ট্রাই করোনি ট্রাই করতে পারো। আমি কিন্তু এর আগে অনেকবারই খেয়েছি আর কি, তো তোমাদের সাথে এইবার আমি শেয়ার করছি। তো মাছটা একটু পোড়া পোড়াই হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, যেহেতু ইলিশ মাছ যেহেতু বড় সাইজের আরও। আর সবথেকে বেশি স্পেশাল হচ্ছে ইলিশ মাছ ভাজি খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো তারপর মাছটাকে আমি স্পেশাল করার জন্য এর ভিতর দিয়ে দিলাম হচ্ছে একটা টমেটো কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ, এইগুলো দিয়ে হচ্ছে ডেকোরেশন করবো আমি। দেখতেও ভালো লাগবে আর খেতেও একটু পেঁয়াজ হলে সবথেকে বেশি ভালো লাগে, পেঁয়াজটা মাখানো হলে সবথেকে বেশি ভালো লাগে খেতে। আর ইলিশ মাছের তেলেই কিন্তু হয়ে যাবে, মানে ইলিশ মাছ ভাজার সময় যে তেল ব্যবহার করা হয়েছে তাতেই ভাজিটা হয়ে যাবে। এখন মাছটা আমি উঠিয়ে নিচ্ছি, দেখো আমার তো দেখে এখন লোভ হচ্ছে। তো আমি এবার তারপরে ডেকোরেশন করে নিলাম পেঁয়াজ দিয়ে, ধনেপাতা দিয়ে, তারপরে হচ্ছে টমেটো দিয়ে। কত সুন্দর কালার এসেছে, সত্যি অনেক সুন্দর লেগেছিলো খেতে।
তো বোনকে দিয়ে দিলাম, ও তো খুশি হয়ে গেল অনেক, কারণ ও আগে খায়নি, আমি আগে খেয়েছি অনেকবারই। তো বোনের অনেক ভালো লেগেছিলো, তোমরাও ট্রাই করতে পারো, এত সুন্দর। তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো ওপরটা একটু পুড়ে যাবে আর ভেতরে হচ্ছে এরকম। আমি খেয়ে তো একদম অবাক, বেশি অবাক হইনি কারণ আমি আগেও ট্রাই করেছি, জানি কেমন হবে খেতে। মাছটা অনেক গরম ছিল, আমি টেস্ট করার পর বোনকে দিলাম, বোনের তো অনেক ভালো লেগেছিলো। আর তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। টাটা।